রহস্যময়ী পর্ব-২। লিখেছেন লামিয়া ইসলাম স্বর্ণালী। হালকা আলো রুমে হাত পা বাঁধা অবস্থায় শুয়ে আছে তিনজন লোক। চিৎকার করতে পারছে না, মুখ বাঁধা, নড়তেও পারছে না, হাত পা শক্ত করে বাঁধা। শুধু ঘুঙানির আওয়াজ আসছে তাদের কাছ থেকে। তাদের সামনে দুইটা দেহ আছে, নিথর দেহ, যেগুলো দেখতে এতটাই ভয়ঙ্কর যে কোনো সাধারণ মানুষ দেখলে বমি করে দেবে, এক সপ্তাহ খাবার খেতে পারবে না। দেখেই বোঝা যায় যে কেউ নিজের অনেক ক্ষোভ মিটিয়েছে এই দেহগুলোর উপর, আর খুব কষ্ট দিয়ে মেরেছে লোকগুলোকে। এগুলো দেখে ভয়ে শুধু ঘুঙাচ্ছে আর কান্না করছে। এই দৃশ্য তাদের জানিয়ে দিচ্ছে তাদেরও এমন পরিণতি হতে বেশি দেরি নেই। ক্লাস শেষ করেই সবার মতো বেরিয়ে গেল নিধি। ব্যাগ গুছাচ্ছে। বুশরা পাশে বসে বকবক করছে আর নিধি হু হু করে উত্তর দিচ্ছে, সাথে সেও কথা বলছে। বুশরা বলল, আচ্ছা বেবি, কাল আসলি না কেন বলতো? নিধি হালকা হেসে উত্তর দিল, আমার খালামণি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, আর আম্মুও অসুস্থ, ভাইয়াও কাল অফিসের কাজে আটকে পড়েছিল, তাই আমাকে যেতে হলো। আর এত তাড়াতাড়ি হলো যে তোকে বলতেও পারলাম না। বুশরা এবার কপাল কুঁচকে বলল, তোর খালার বাসার মানুষ নাই? আর কি এমন হয়েছিল যে এত ইমার্জেন্সি যেতে হলো? নিধি ব্যাগ গুছাতে গুছাতে শেষ পর্যন্ত দাঁড়িয়ে পড়ল আর বলল, খালামণির ছেলে বিদেশে থাকে, আর উনার ছেলের বউ বাবার বাড়ি গেছে, আর খালু তো অনেক আগেই মারা গেছে। এর মধ্যে খালামণি হঠাৎ মিনি স্ট্রোক করে। বাসায় কেউ নেই, আমি একটু ফ্রি থাকায় আমিই গেলাম, বুঝলি জান। এই বলে হাঁটা ধরল। বুশরাও পিছনে পিছনে গেল, আর তেমন কিছু বলল না। ক্লাসের বাহিরে। এই আনান, শোনো। এটা শুনে আনান দাঁড়ালো, কিন্তু ফিরে তাকানোর প্রয়োজন মনে করল না। এর মধ্যে একটা সুন্দর দেখতে মেয়ে এসে দাঁড়ালো তার সামনে আর বলল, হ্যাঁ, আমি আলিশা। তুমি দেখলাম তেমন কথা বলো না, আমার ফ্রেন্ড হবে? আলিশার অঙ্গভঙ্গি ছিল খুবই বিরক্তিকর, কিন্তু আনান তার কথার কোনো উত্তর না দিয়ে আবার হাঁটতে লাগল। আলিশা তার পিছন পিছন ছুটল আর বলতে লাগলো, হে আনান, তোমাকে কিছু বলছি, শুনতে পাও না? অ্যাটলিস্ট তোমার নাম্বারটা দাও। এটা শুনে আনান একটু দাঁড়ালো। আলিশা আনানকে দাঁড়াতে দেখে খুশি হয়ে গেল। আনান দাঁড়িয়ে তার দিকে না ফিরে আস্তে কিন্তু খুব গম্ভীরভাবে বলল, don't disturb. এটা বলে সে চলে গেল। আলিশা আর তার পিছু নিল না, দাঁড়িয়ে দেখল তার যাওয়া, আর একটা বাঁকা হাসি দিয়ে হিসহিসিয়ে বলল, I need you, you are only mine. কলেজের বাহিরে ছোট ছোট ফুচকা, ঝালমুড়ি, চটপটির দোকান। প্রতিটা দোকানে মানুষ, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ একা, কেউ প্রেমিক প্রেমিকার সাথে, আবার অনেকে ফ্রেন্ড। যারা বসে আছে তাদের টেবিলে একটা ছোট বাচ্চা চটপটি আর ফুচকা নিয়ে দিচ্ছে, আর তারা খাচ্ছে। বুশরা আর নিধি একটা ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। নিধি আর বুশরা খুবই বিরক্তিকর ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। নিধি বুশরাকে বলল, তোর কি এখানেই খেতে হবে বুশরা? সামনে তো আরও দোকান আছে, ওদিকে সিটগুলো ফাঁকা, আর তুই এই এত মানুষের মাঝে সিরিয়ালে দাঁড়িয়ে আছিস, বসতেও পারছি না, কখন থেকে দাঁড়িয়ে আছি। বুশরা এবার ঠোঁটটা গোল করে চোখগুলো ছোট করে বলল, বেবি এমন করছিস কেন? এই মামার ফুচকা বেশি মজা, অন্য কারোর ফুচকা ভালোই লাগে না, তাই তো দেখ এত ভিড় এখানে। নিধি এবার বিরক্তি নিয়ে অন্যদিকে ফিরল। তার কিছুক্ষণ পরে তাদের সামনে দুইটা চেয়ার খালি হলো আর তারা বসে পড়ল। নিধি স্বস্তির শ্বাস নিয়ে বলল, ওফ, এই রাস্তায় আমার কোমরটা বাঁচল, না হলে তোর জন্য যেভাবে দাঁড়িয়েছিলাম আর একটু হলে আমার কোমর ভেঙে যেত, পরে আর আমার বিয়ে করা লাগতো না। এটা বলে হালকা হাসল, সাথে বুশরাও হাসল আর ভ্রু কুঁচকে বলল, আরে বাবা, এখনই এত চিন্তা? কোমর তো এমনি এমনি ভাঙবে না, এখন না ভাঙলে বাসর ঘরে দুলাভাই ভাঙবে।
এই বলে বুশরা হু হু করে হাসল। নিধি হালকা লজ্জা আর রাগে বুশরার পিঠে থাপ্পড় দিল আর বলল, চুপ থাক নির্লজ্জ। বুশরা নিজের পিঠ ডলতে ডলতে বলল, ইস কি জোরে দিল রে, আমিও দেখব তোর বাসরের পর তুই কি করিস। আমাকে কি একটা থাপ্পড়ই না দিল। নিধি ওর কথায় আরও একটু রাগ দেখিয়ে বলল, তুই থামবি বেয়াদব, আর আমি কি গালি দিলাম? এই বলে আরও থাপ্পড় দিতে যাবে তখনই বুশরা বলে উঠল, সরি সরি, আর বলবো না। নিধি আরও কিছু বলতে যাবে, এর মধ্যে একটি ছোট ছেলে এসে তাদের ফুচকা দিয়ে যায়। তারা ফুচকা খেতে খেতে আরও কিছু সময় গল্প করে, তারপর বিল দিয়ে পরে দুজনেই বাসার দিকে যায়। অল্প একটু রাস্তা এর সাথে হাঁটার পর তারা আলাদা হয়ে যায়। তারা কথা বলতে বলতে নিধি বুশরার দিকে তাকায় আর হঠাৎ কারুর সাথে ধাক্কা খায় আর বলে উঠে, সরি সরি, আমি আসলে দেখতে পাইনি। লোকটি কিছু বলে না, শুধু তাকিয়ে আছে গম্ভীরভাবে। নিধি নিচের দিকে তাকিয়ে আবার বলে, সরি সরি। লোকটি এবার হালকা বাঁকা আর গম্ভীর হাসি দিয়ে বলে, it's okay, whatever happens happens for the best. এটা বলে লোকটি তার গলায় ঝুলানো কার্ডের দিকে তাকালো আর আবার একটা বাঁকা হাসি দিয়ে চলে গেল। বুশরা এটা দেখে আশ্চর্য হয়ে বলল, ধাক্কা কি কেউ আবার ভালোর জন্য খায়? নিধি বলল, ছাড় এগুলো, চল এবার বাড়ি যাই আমি। বলে দুইজন দুজনের রাস্তায় চলে গেল। অন্ধকার ঘর, দুর্গন্ধ আসছে, মনে হয় কেউ বমি করেছে কয়েকবার। রুমের ভেতর থেকে আসছে কয়েকজন লোকের ঘুঙানির আওয়াজ। লোকগুলো হয়তো বলতে চাইছে কিছু, কিন্তু বলতে পারছে না, কারণ তাদের মুখে ট্যাপ লাগানো। এর মধ্যে বন্ধ ঘরের দরজা খুলে কেউ ভেতরে ঢুকল। অন্ধকারে কালো ছায়া দেখে মনে হচ্ছে কোনো মেয়ে। মেয়েটি আস্তে আস্তে তাদের সামনে আসলো, একটা চেয়ার টেনে বসলো আর ঠোঁট বাঁকিয়ে একটা কঠোর আর গম্ভীর হাসি দিল। তারপর পায়ের উপর পা তুলে বসে বলল, ইস, আজকের দিনটা অনেক বোরিং, ছে, একটু এক্সাইটেড কিছু লাগবে?
এটা বলে চেয়ার থেকে হালকা ঝুঁকে একটা লোকের মুখের টেপ একটানে খুলে দিল আর দাঁত দিয়ে নিচের ঠোঁটটা কামড়ে বলল। লোকটির মুখ ছাড়া পেতেই চিৎকার করে বলল, কি চাই, ছেড়ে দে। তুই জানিস না আমরা ছাড়া পেলে তোর কি করব, ছাড় তুই আমাদের। এটা বলে আর মেয়েটি এই কথা শুনে অট্ট হাসি দিয়ে উঠল। কি আমার কি করবি? আর ছাড়া তো দিতে পারি, কিন্তু তার বদলে আমি কি পাব? লোকটি এবার বলল, কি চাই তোর, কি চাই বল? চাই তো অনেক কিছু, কিন্তু কয়টা বলবো? আজ আপাতত একটা জিনিস হলেই চলবে। এই বলে মেয়েটি আবার একটা কঠোর আর মুচকি হাসি দিল। লোকটি যেন এবার একটু স্বস্তি পেল আর বলে উঠল, কি কি চাই বল, আমি সব দেব। মেয়েটি এবার একটু নড়ে চড়ে বসল। তারপর লোকটির সম্মুখে ঝুঁকে ঠোঁট কামড়ে বলল, let's play something exciting. এটা বলে সে সবগুলো লোকের মুখের ট্যাপ খুলে দিল। আর তাদের মধ্যে একজন বলে উঠল, কি চাই আমাকে বল, আমি দিব, আমাকে ছেড়ে দে। অন্য একজন বলল, আমাকে বল, আমি করব সব। এদের কথা শুনে মেয়েটি নীরবে হাসল। ঠিক আছে, তোদের মধ্যে যে আমাকে আজ সুখ দিতে পারবে সে মুক্ত হবে। তা বল, কে পারবি? এটা বলে মেয়েটি ঠোঁটগুলো গোল করে ইঙ্গিত করল। লোকগুলো মেয়েটির কথা শুনে একটু অবাক হলো আর তারপর কি ভেবে সবাই একসাথে বলা শুরু করল, আমি পারবো, আমি পারবো। মেয়েটি একটু বিরক্ত হলো। এই থাম তোরা, সব কটা ছেঁচড়া। আচ্ছা, টচ করা যাক। যে টচে জিতবে সে আগে মুক্তি পাবে বলে মেয়েটি বাঁকা হাসল। লোকগুলো সায় দিল। মেয়েটি দরজার দিকে তাকিয়ে একটা নাম ধরে ডাকল, লিমা। বলার সাথে সাথে একটি মেয়ে চলে আসলো তিনটি কাগজ হাতে। আচ্ছা শুন, তোদের নাম জানি না, তাই কাগজগুলোতে নাম্বার দেওয়া ১, ২, ৩। আর তোরা হলি তুই ১, তুই ২ আর তুই ৩। কাগজগুলো তুলব আমি, যার নাম আসবে সে মুক্ত। এটা বলে সে একটা বাঁকা হাসি দিল, যেন এই হাসিতে লুকিয়ে আছে হাজারো রহস্য।
লোকগুলো ওর কথায় রাজি হলো আর মেয়েটি একটি কাগজ তুলল। কাগজটিতে ৩ উঠল। মেয়েটি একটা বাঁকা হাসি দিল আর অদ্ভুতভাবে বলতে লাগলো, আরে ৩ যেন কে ছিল? মনে নেই আমার। এই তুই ছিলি? না তুই ছিলি? উফ, না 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 তুই। আহ, কে ছিলি তাড়াতাড়ি বল, না হলে এখনই সবকটাকে উপরে পাঠিয়ে দিব। লোকগুলো ভয় পেয়ে গেল আর সবাই বলতে লাগলো, আমি ছিলাম না, আমি ছিলাম না। তাদের এমন বেকুল আর উদ্ভট আচরণ দেখে মেয়েটি হেসে দিল আর বলল, তোদের নিয়ে পারি না, এবার আমি চয়েস করব কাকে মুক্তি দিব। তুই আজ মুক্তি পাবি। একজন লোক এর দিকে আঙ্গুল দেখিয়ে বলল। কথাটা শুনে লোকটি খুশি হয়ে গেল। বাকিরা ভয়ে চিৎকার করে উঠল, না না, আমি ভালো করে পারবো, বিশ্বাস কর। না, আমি আমাকে নে, আমি পারবো। মেয়েটি তাদের দেখে বাঁকা হাসল। তবে কি সত্যিই ছেড়ে দিবে তাদের, নাকি এর মধ্যেও কোনো রহস্য লুকিয়ে আছে?